প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ব্র্যাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত ব্র্যাক এনজিওতে অনেক ক্যাটাগরির পদে, অনেক ক্যাটাগরির পোস্টে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। যারা ব্র্যাক এনজিওতে আবেদন করতে আগ্রহী তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh আমাদের এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, অর্থাৎ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে অফিসার অ্যাকাউন্টস ব্র্যাক ফিশারিজ এন্টারপ্রাইজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 29শে অক্টোবর 2025 আবেদনের শেষ তারিখ, 19শে অক্টোবর 2025 প্রকাশের তারিখ। তো দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে কাজের উদ্দেশ্যটা দেওয়া রয়েছে, তারপরে শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে অ্যাকাউন্টে বিকম অথবা বিবিএ ডিগ্রিধারী হতে হবে এবং যার জিপিএ 2.50 অথবা দ্বিতীয় শ্রেণী সমান সমতুল্য হতে হবে এবং অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে তুলনামূলক শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা 1 বছরের স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন অফিসার গুদাম ব্র্যাক কুমন লিমিটেড প্রধান কার্যালয় অবস্থান, অর্থাৎ প্রধান কার্যালয়ে আপনার হচ্ছে চাকরিটা হবে। 2 নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক বাংলাদেশের প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, যা বিশ্বব্যাপী বৈষম্য ও দরিদ্র বসবাসকারী 10 কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব, যাদের সম্ভাবনা বাস্তবায়ন টেকসই সুযোগ তৈরি করা যায়। তো এখানে ব্র্যাকের তাদের প্রতিশ্রুতি। তো এটার জন্য আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কে নেবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, অভিজ্ঞতার প্রয়োজনীয়তা, সংশ্লিষ্ট শিল্পে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা, গোদাম পরিচালনায় অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন সহকারী সমন্বয়কারী প্রশিক্ষণ উন্নয়ন ব্র্যাক কুমন লিমিটেড 2 নভেম্বর আবেদনের শেষ তারিখ, 19শে অক্টোবর প্রকাশিত। এটা হচ্ছে প্রধান কার্যালয়ের অবস্থান।
তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা এবং প্রশিক্ষণ খাতে ন্যূনতম ই-লার্নিং প্রশিক্ষণ ডিজিটালাইজেশন অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন ক্লিনার ব্র্যাক পেন্টিং প্যাক, এটা দেখতে পাচ্ছেন 17ই অক্টোবর আর কি 2025 পোস্টের তারিখ, আর এটা হচ্ছে 27শে অক্টোবর 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে যে ন্যূনতম 5 নম্বরে আর কি পাস, অর্থাৎ হচ্ছে পঞ্চম শ্রেণী পাস, আর অভিজ্ঞতার প্রয়োজন নেই। আর দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তো আপনারা যারা হচ্ছে আর কি পঞ্চম শ্রেণী পাশ করেছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। সাধারণত এই পেজটা ট্রান্সলেট করা যার কারণে এটা দেখাচ্ছে, তো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এখানে ট্রান্সলেট করে অর্থাৎ মিনিমাম 5 পাস, অর্থাৎ 5 পাস হলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে যাবো, অর্থাৎ অভিজ্ঞতা ছাড়া। তারপর দেখতে পাচ্ছেন junior help production BRAC painting pack 17 October প্রকাশিত, 21শে অক্টোবর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এটার ক্ষেত্রে পঞ্চম শ্রেণী পাস, অভিজ্ঞতার প্রয়োজনে উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি। তারপর দেখতে পাচ্ছেন জুনিয়র হেল্পার রক্ষণাবেক্ষণ দেখতে পাচ্ছেন 21শে অক্টোবর 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ন্যূনতম ডিপ্লোমা পাস, 1 বছরের অভিজ্ঞতা, তো সুযোগ সুবিধা যেগুলো থাকে ব্র্যাকের সেই সকল সুযোগ সুবিধা পাবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে সহকারী টেকনিশিয়ান রক্ষণাবেক্ষণ দেখতে পাচ্ছেন 17 অক্টোবর প্রকাশিত, 27শে অক্টোবর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে এসএসসি পাস, আবেদনের ক্ষেত্রে অভিজ্ঞতা ন্যূনতম 3 বছরের, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা। আবেদন কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরও যে সকল নির্দেশনাবলী রয়েছে সম্পূর্ণ কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তারপরে দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার দেখতে পাচ্ছেন মাইক্রো ফিন্যান্স কর্মসূচিতে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রধান কার্যালয় 13ই অক্টোবর 2025 25 তারিখ, আবেদনের শেষ তারিখ 22শে অক্টোবর। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রতিষ্ঠান থেকে যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, স্বাস্থ্য জীবন বীমার কমপক্ষে 1 বছরের, ফিল্ড অপারেশনে 1 বছরের ন্যূনতম 2 বছরের কাজের অভিজ্ঞতা, নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, কর্ম বোনাস এবং স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কার সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে senior officer learning and leadership development, এটা হচ্ছে 22শে অক্টোবর 2025 আবেদনের শেষ তারিখ, 8ই অক্টোবর প্রকাশিত। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, ডিজিটাল কন্টেন্ট কমপক্ষে তৈরিতে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা, নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তো তারপরে দেখতে পাচ্ছেন manager accounts reporting and documentation, এটা হচ্ছে 22শে অক্টোবর 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন হিসাব বিজ্ঞান, ফিনান্স স্নাতক, আর এটার জন্য দেখতে পাচ্ছেন অগ্রাধিকার পাবে। আর দেখতে পাচ্ছেন নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন সিনিয়র বিশেষজ্ঞ তহবিল সংগ্রহ অংশীদারিত্ব ব্র্যাক স্বাস্থ্য কর্মসূচি 28শে অক্টোবর 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে জনস্বাস্থ্য, আন্তর্জাতিক উন্নয়ন, অর্থনীতি উন্নয়ন, প্রাসঙ্গিক ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি, যে কোনো প্রাসঙ্গিক ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা। আর এটার জন্য দেখতে পারছেন নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন manager data analyst BRAC health programme 28শে October 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার বিজ্ঞান, স্বাস্থ্য পরিসংখ্যান, ডাটা বিজ্ঞান, যে কোনো প্রাসঙ্গিক ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি, প্রাসঙ্গিক ক্ষেত্রে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য খাতে ডাটা ম্যানেজমেন্ট অ্যানালিটিক্স অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। পলিসি অনুসারে উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সাধারণত যারা ব্র্যাক এনজিওতে আবেদন করতে চান তো আপনারা ব্র্যাক লিখে সার্চ করবেন, তারা BRAC creating opportunity people to release potential, আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা ক্যারিয়ার অপশনে ক্লিক করবেন। তো ক্যারিয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে ভিউ অল জব, আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি যে পদে আবেদন করতে চান সেই পদটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে একদম নিচে লেখা আছে হচ্ছে অ্যাপ্লাই নাও, অর্থাৎ আপনি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। এখানে আপনাদেরকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, অর্থাৎ সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার ফোন নাম্বার, তারপরে পাসওয়ার্ড দিয়ে দিবেন, কনফার্ম পাসওয়ার্ড, এখানে টিকমার্ক দিয়ে দেবেন। টিকমার্ক দিয়ে আপনাদের যদি এরকম চিহ্ন আসে আপনারা এগুলো আর কি সিলেক্ট করে দিবেন, অর্থাৎ এগুলো অবশ্যই আপনাদেরকে এই ক্যাপচাটা পূরণ করতে হবে। তো ভেরিফাই ক্লিক করবেন। তো যদি ভেরিফাই না হয়, অর্থাৎ এখানে আরও যে এগুলো আপনাদেরকে নিয়মিত আর কি ভেরিফাই করতে হবে, ভেরিফাই না করলে হবে না। তো এগুলো ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার পর এখানে টিক চিহ্ন আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা এখন ভেরিফাই ক্লিক করবো, টিক চিহ্ন চলে আসছে। এখানে আমরা টিক মার্ক দেবো, তারপর আমরা সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করার পর যে মোবাইল নাম্বার দেবেন সেই মোবাইল নাম্বারে একটি SMS যাবে, সেই SMSটা দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর লগ ইন অপশনে ক্লিক করবেন, তারা ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পূর্ণাঙ্গ নির্দেশনাবলী স্টেপ বাই স্টেপ আর কি পূরণ করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে এবং বুঝতে পারছেন। আর এই নিয়োগের পরীক্ষা হবে ব্র্যাকের প্রধান কার্যালয়, সেহেতু যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করবেন। আল্লাহ হাফেজ।